নমস্কার বন্ধুরা, Ghoroa Ranna by Chaitali তে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে মাংসের মুরগির একটি পাতলা লাল ঝোলের রেসিপি শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে এক কেজি মাংস খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এটা ম্যারিনেট করব। তার জন্য এক চামচ, এই এক ছিপি মতো, এক চামচই বলতে পারেন, ভিনিগার, স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েছি এক চামচ, গোলমরিচ দিয়েছি আমি এখানে এক চামচ মতো গুঁড়ো, আর জিরে গুঁড়ো দিয়েছি এক চামচ। দিয়ে খুব ভালো মতো মাংসটা ম্যারিনেট করে আমি এখানে এক ঘন্টা মতো রেখে দেবো। আপনারা চাইলে আধ ঘন্টাও রাখতে পারেন, অসুবিধা নেই। আমার খুব তাড়াহুড়ো থাকলে আমি আধ ঘন্টাও রাখি অনেক সময়। ম্যারিনেট করে নেবো একটু সময় নিয়ে, করে এটাকে ঢেকে রেখে দেবো। আর অন্যদিকে আমি একটা ওই গ্রাইন্ডিং জারের মধ্যে তিনটে বড় পেঁয়াজ এরকম কুচি করে নেবো। কুচি বলতে জাস্ট কোনোভাবে স্লাইস করে নিলাম। নিয়ে পাঁচটা মতো রসুন, এক ইঞ্চি আদা আমি গ্রেট করে দেবো। আমি এর মধ্যে না লঙ্কা বাটাটা ব্যবহার করিনি, কারণ যেহেতু আমার মেয়ে না মাংসের এই পাতলা ঝোলটা হালকা ঝালে খায়, খুব একটা ঝালে খায় না। আমি লঙ্কা বাটা ব্যবহার করিনি, লাস্টের দিকে লঙ্কা গোটা ব্যবহার করেছি। আপনারা যদি ঝালটা খেতে চান, একটু বাড়াতে চান, যখনই পেঁয়াজ টিয়াজগুলো গ্রেট করবেন তখন কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন, অসুবিধা হয় না। আর অন্যদিকে আমি আলুটা চারটে আলু এরকম দুভাগ করে কেটে নিই, নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। নিয়ে ওই তেলই আমি এক চামচ সাদা জি সাদা জিরে আর দুটো এলাচ ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমাকে খুব ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে। এই পর্যায়ে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। তার আগে আমি যে টমেটো, দুটো টমেটো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সে দুটো টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে টমেটোটা ভালো মতো একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো সর্বপ্রথম, কারণ নুনটা দিয়ে টমেটো খুব ভালোভাবে গলেও যায় আর সুন্দর রঙ আসে একটা। দিয়ে আমি এর মধ্যে আবারও হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো মতোটা ভাজা ভাজা করব। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে প্রথম, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে যখনই চ্যানেলের রেসিপি আপডেট করা হবে সর্বপ্রথম আপনাকে নোটিফাইড করে দেওয়া হবে। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, এগিয়ে চলার পথে আমাকে সহযোগিতা করার জন্য। আমার এটা মশলাটা খুব ভালো মতো কষে গেলে যখন দেখবো মশলা থেকে আমার তেল ছাড়তে শুরু করেছে, এর মধ্যে তখন আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সেটা দিয়ে তো এবার ব্যাস, আর তো কষানোর পালা, আর কোনো মশলা অ্যাড করতে হবে না। খুব ভালো মতো সময় নিয়ে কষিয়ে নিতে হবে। কষানোটা দুরকমভাবে করতে হবে। প্রথম দিকে ফ্লেমটা হাই করে কষিয়ে নিয়ে নেবেন, যাতে মাংসের সাথে মশলাগুলো খুব ভালো মতো লেগে যায়। তারপরে ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে দেবেন, দিয়ে এবার কষতে দিতে হবে। তাতে কি হয়, মাংস থেকে জলটাও বেরিয়ে আসবে। আমি এর মধ্যে আলুটা অ্যাড করে দিলাম। আলুটা অ্যাড করার পর আলু ভালো মতো কষিয়ে নিয়ে ফ্লেমটাকে আমি মিডিয়াম করে দিয়েছি, মিডিয়াম টু লো করে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি এটা কষাবো। ঢাকা দিলেও কী হবে, মাংসটা সেদ্ধ হবে ভালো, আর যেটা বললাম জলও বার হতে শুরু করে। জলটা যখন দেখো বার হতে শুরু করেছে, আমি এটা কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে আবার দু মিনিটের মতো ঢাকা দেবো। দিয়ে দেখবো যে যখন দেখবো যে জলটা হালকা হালকা শুকোতে শুরু করেছে আর মাংসটাও মজতে শুরু করেছে, আমি এটাকে এটার মধ্যে আমি আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেখুন সুন্দর একটা টেক্সচার এসে গেছে, এর থেকে আমার তেলটা বার হতে শুরু করেছে আর দারুণ লাগছেও দেখতে। এরপরে আমি এর মধ্যে যখন দেখবো ভালো মতো কষে গেছে আমি জল অ্যাড করব। আমি যেহেতু প্রথমেই বললাম আমি একদম পাতলা করব ঝোলটা, যার জন্য মশলাও আমি খুব কম ব্যবহার করেছি। আপনারা আমাদের প্রয়োজন মতো মশলার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি এর মধ্যে ওই পাঁচ থেকে ছ কাপ রেগুলার কাপে জল দিয়েছি। জল দিয়ে এটা ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে আমি ঢেকে দেবো। এই পুরো রান্নাটা হতে আমার পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লেগেছে, তার বেশি সময় লাগার কথা না। ঢাকা দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ ফুটতে দেবো। এটাকে আমি ঢাকা দিয়ে ওই আরও সাত আট মিনিটের মতো ফুটতে দেবো। ফুটে গেলেই আমার রান্নাটা প্রায় রেডি হয়ে আসবে। আমি এর মধ্যে হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর এক চামচ মতো ঘি দিলেই আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমার রান্নাটা রেডি হয়ে যাবে। গরম গরম পরিবেশন করুন ভাতের সাথে বা রুটির সাথেও মন্দ লাগে না। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করব অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, অনেক অনেক শেয়ার করবেন। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো।